দর্শক, আজকে আমি আপনাদের খুলনা শিপইয়ার্ড দেখাবো গুগল ম্যাপের মাধ্যমে। জুম আউট করছি লোকেশনটা বোঝানোর জন্য। এই হচ্ছে খুলনা শিপইয়ার্ড লিমিটেডের জায়গা। খুলনা শিপইয়ার্ড লিমিটেডের ফেব্রিকেশন শেড। এখানে ক্লিক করলে খুলনা শিপইয়ার্ডের বিভিন্ন ধরনের ছবি আপনারা দেখতে পারবেন। দেখুন যে যুদ্ধজাহাজ, এই ইয়ার্ডের অংশ, এটা শিপইয়ার্ড মেইন গেট। এখানে রাবার ফ্যাক্টরি আছে। এই সবুজ অংশটি শিপইয়ার্ড অফিসার্স কোয়ার্টার। এখানে রয়েছে shipyard high school, shipyard primary school, shipyard মসজিদ, তিন গম্বুজ বিশিষ্ট শিপইয়ার্ড মসজিদ, ছবি শিপইয়ার্ড মসজিদ, শিপইয়ার্ড জামে মসজিদ। এবং এটি শিপইয়ার্ডের শিপ ইয়ার্ড, যেখান থেকে শিপ নদীতে নামানো হয় এবং উঠানো হয়, এই সে অংশটি। খুলনায় আসলে যদি সুযোগ এবং সময় পান, যদিও এটা রেস্ট্রিক্টেড এরিয়া, কিন্তু ভিতরে খুবই সুন্দর, কেউ সুযোগ পেলে ঘুরে যাবেন এখানে। ধন্যবাদ।